ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য রক্ত বের করা হয় রোজা অবস্থায় ডায়াবেটিস পরীক্ষা করা যাবে কি না ভাই আমেদুল ইসলাম ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য যে সুইয়ের অগ্রভাগে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ রক্ত যে বের হয় এর ফলশ্রুতি যদি আপনার ওজু ভঙ্গ হবে না যদি এটা গড়িয়ে পড়ার মতো অতটুকু না হয় আর যদি বড়ো এক ফোঁটা হয় যেটা আসলে গড়িয়ে পড়ার মতো হয় তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে আর রোজা অবস্থাতে এই টেস্ট করলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ শরীর থেকে এক দুই চার দশ ফোটা বিশ ফোটা এরকম রক্ত পড়লে রোজার কোনো ক্ষতি হয় না যদি এত বেশি রক্ত পড়ে যার ফলে আসলে রোজাদার ব্যক্তির জন্য রোজারা রাখাটা চ্যালেঞ্জিং হয়ে যায় দুর্বল হয়ে যায় তাহলে সেটা অ্যাভয়েড করতে শরীর নির্দেশ করেছে যদি সেটা অ্যাভয়েড করার মতো হয় তবে আপনার এক ফোঁটা দুই ফোটা রক্ত আপনি নিলেন অথবা এক সিরেঞ্জ রক্তই নিলেন বা দুই চার শ্রেণীর রক্ত নিলেন যেটা আপনি ব্লাড টেস্ট ইত্যাদি করার জন্য সেক্ষেত্রে এর কারণে রোজার কোনো ক্ষতি হবে না রোজা রেখে এগুলো করা যাবে তার আমার দাদি অতিবৃদ্ধ এবং অসুস্থ তিনি রোজা রাখতে পারেন না করণীয় কি বোন আমি না আপনার দাদি যিনি অতিবৃদ্ধ এবং বয়সাধিক্যের কারণে তিনি রোজা রাখতে পারেন না এবং এরকম ব্যক্তি সুস্থ হয়ে আবার কখন রোজাগুলো রাখবেন সেই সম্ভাবনা একেবারে ক্ষীণ নেই বললেই চলে এরকম ব্যক্তিদের জন্য সরিয়ার বিধান হলো ফিদিয়া দেওয়া আল্লাহ রব্বুল আলমী হাকিমে বলেছেন ওয়াদিন কুনাহ ফিদিয়াতু তো মিস্কিন যারা সিয়াম রাখতে শারীরিকভাবে অপারক তারা সিয়ামের পরিবর্তে ফিদিয়া দিয়ে দিবে ফিদিয়া হলো যতগুলো রোজা তার ভাঙতি পড়বে সেই রোজাগুলোর বিপরীতে একজন করে মিসকিনকে খাদ্য দিবে সেক্ষেত্রে একজন মিসকিন দুবেলা খেতে পারেন সেরকম ব্যবস্থা করে দিবেন এবং তিরিশটা রোজার জন্য তিরিশ জন মেশিনকে দুবেলার খাবার দিয়ে দিবেন শুধু যদি চাল কিনে দেন তাহলে সেক্ষেত্রে আমরা যে ফিতরা দিয়ে থাকি একটা রোজার জন্য একটা করে ফিতরা তিরিশটা রোজার জন্য তিরিশটা ফিতরা সম খাদ্য আপনি কোনো গরিবকে কিনে দিলেন আনুমানিক দেড় কেজি করে চাল যদি আপনি প্রত্যেক রোজার জন্য দেন তাহলে ত্রিশটা রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি করে চাল আপনি একটা ফ্যামিলিকে কিনে দিলেন অথবা কয়েকজনকে কিনে ভাগ করে দিলেন তাতে ইনশাল্লাহ বিদিন আপনার দায় হয়ে যাবেন অজু করে নামাজ পড়ার পর অনেক সময় দেখি আমার দাঁতের খাবারের ক্ষুদ্র কণা আটকে আছে কি আমার নামাজ হবে শাহ আপনি অজু করার পর যদি ক্ষুদ্র কণা আপনার দাঁতে লেগে থাকে এবং সেটা এতটাই ক্ষুদ্র যে একটা চণাবোট এর চাইতেও ছোট ক্ষুদ্র তাহলে এর কারণে আপনার রোজার কোনো অসুবিধা নেই যদি এটা পেটেও চলে যায় আর যদি আটকে থাকে আর আপনি বের করে ফেলে দেন তাহলে তো কোনো অসুবিধাই নেই যাই হোক না কেন অনেকেই বলে রমজান মাসে নাকি মুর্দারা বাড়িতে আসে এটা কতটুকু রমজান মাসে মুর্দারা বাড়িতে আসে মর্মে যে কথা প্রচলিত আছে আমাদের সমাজে সেটা একেবারেই ভুল এবং ভ্রান্ত কথা এর কোনো বাস্তবতা নেই মন মনগড়া কথা বিদায় এখান থেকে আমরা যথাসম্ভব মনগড়া কথা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব এরপরে প্রশ্ন হলো রোজা অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কি না রোজ অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কারণ যে ইনসুলিনটা আমরা গ্রহণ করি সেটা আমাদের আসলে পাকস্থলিতে বা পেটের ভেতরে যায় না খাদ্যের কাজ দেয় না এটা জাস্ট আমরা নিচে এটি থাকে যার কারণে এই ইনসুলিন আপনি রোজা অবস্থা গ্রহণ করতে পারবেন রোজ অবস্থায় চোখ নাক ও কানে ড্রপ ব্যবহার করা যাবে কি না বোনামিনা রোজ অবস্থায় আপনি চোখে ড্রপ ব্যবহার করতে পারেন কানে ড্রপ ব্যবহার করতে পারেন তবে নাকে ড্রপ করতে ব্যবহার করতে পারেন না কারণ নাকের যে ড্রপ সেটা আপনার নাকের ছিদ্র হয়ে কন্টনালি হয়ে আপনার পেট পর্যন্ত যেতে পারে সেজন্য এটা আপনি করতে পারবেন না আর চোখ এবং কানের ড্রপ এটা আপনি ব্যবহার করতে পারবেন কারণ বিশুদ্ধ মত অনুযায়ী গবেষণা অনুযায়ী চোখ এবং কানে যে ড্রপ ব্যবহার করা থাকে সেটা আমাদের পেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ এর মধ্যে একটা তো আছে যে পেটের সাথে যাওয়ার কোনো কানেকশনই নেই যার কারণে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন বিগত রমজানের কাজা রোজা না রাখলে কি সামনে রমজান রোজা হবে না বোনখাতি যেমন কোনো কথা নেই যে বিগত রমজানের কাজারোজা না রাখলে রমজান রোজা হবে না রমজান রোজা আপনি রেখে ফেলবেন এবং রমজানের পরপরই বিগত রমজানের যে কাজারোগা রোজাগুলো রয়েছে সেগুলো দ্রুততার সাথে আপনি রেখে ফেলবেন নাসরিন আক্তার সৌরভ আপনি লিখেছেন কীভাবে মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানো যায় বোন নাসরিন আক্তার মোবাইল ফোনের প্রতি আসক্তি কমার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা যদি কঠিন হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে স্মার্টফোন ছেড়ে বাটন ফোনে চলে আসতে হবে কিছুদিনের জন্য যদি আপনি চেষ্টা করেন অসম্ভব কোনো বিষয় নয় কিছু কিছু হয়তো অসুবিধা হবে কিন্তু সেগুলো আপনি ওভারকাম করতে পারবেন কি পিল খেয়ে মাসিক রোজা রাখতে পারবেন মহিলারা পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন যদি তাদের শরীরে বড় কোনো ক্ষতির আশঙ্কা না থাকে যদি বড় কোনো সাইড এফেক্ট হতে পারে এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে নিজের শরীরকে ক্ষতি করে ধ্বংস করে আপনি এটা করতে পারেন না আল্লাহ বলেছেন ওলা তুল কবি আই দিকুম ইলা তাহলুকা তোমার ধ্বংসের দিকে ঠেলে দিও না বিদায় নিজেদের ক্ষতি করে এরকমটি করা উচিত হবে না আর এমনিতে যদি ক্ষতির কোনো আশঙ্কা না থাকে তাহলে এটি করতে পারেন সারি খেতে না পারলে কি রোজা হবে সারি খেতে না পারলেও রোজা হবে কোনো কারণে কেউ সারি খেতে পারলো না তার মানে তিনি রোজা রাখবেন না ব্যাপারটা কিন্তু তা নয় অনেকে আছেন যে সারি খেতে না পারলে তিনি ভেঙে পড়েন যে কীভাবে রোজা রাখবেন আসলে এতটা দুর্বল হওয়া এতবারটা হীনমান্য হওয়া মুসলমানের সাজে না এই জন্য সারি খেতে না পারলেও আমি রোজা রাখলে আমার সে রোজা যে একেবারে আমার জীবন হানি করে ফেলবে আমি মরে যাব এরকম তো এই এজন্য হিম্মত করা দরকার তাছাড়া সাহারি খাওয়াটা এটা রমজানে রোজার একটা শূন্যতা আমল এর ফলে রোজার মূল স্ট্রাকচার ফরজ বা ওয়াজিব তো আর ছুটছে না যার কারণে আপনার রোজা হয়ে